ও ভাই ও ভাই পাবেন। আসলে কি ভাঙছে বাইকারটা। সালাম আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি গাইস। ঠান্ডার ভিতরে পুরা এখানকার ভিউটাই সেই লাগে ভাই, ভিউটাই সেই লাগে। আসলে এখানে একটু দাঁড়াই, দাঁড়িয়ে আপনাদেরকে একটু সিনেমেটিক শ্যুটগুলো দেখায়। I think আপনাদেরও মেবি বেশ ভালোই লাগবে শ্যুটগুলো। আসলে আমার এই রাস্তাটা অনেক বেশি ফেভারেট, কারণ এই পাশে দুই পাশে যে ফুল গাছ টাছ দেখা যায়, ভালোই লাগে, বেশ মজাদার মজাদার গাইস, মজাদার। দাঁড়াই একটা কোথাও যেখান থেকে ভালো আসবে ভিউ, দেন আপনাদেরকে দেখাই আর কি, শো করি। পাবেন। আসলে কি ভাঙছে বাইকারটা। সো গাইস, যা বলছিলাম আর কি। আচ্ছা, কিছু রেখে যায়নি তো? না, কিছু রাখেনি। সো গাইস, যা বলছিলাম আর কি, মানে চেন লুপটা আসলে বহুত ইম্পর্টেন্ট একটা বাইকের জন্য। এই যে এখন দেখেন গাইস, জাস্ট ফিল করেন, এখন আর দুম দুক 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 করছে না, এখন জাস্ট স্মুথ চলছে। আরও কয়েকবার চেন লুপটা করা লাগবে, তাহলেই I think maybe ঠিক হয়ে যাবে আমার বাইকের যে সমস্যাটা ছিল। আর আমি একবার মাস্টার সার্ভিস দিয়েছিলাম এর ভিতরে, সো তখন আমার চেনের কন্ডিশন দেখে বলছিল আসলে এইখানে ভালো কালাভুনাটা পাওয়া যায়। এটা হলো সিটি হাট, আপনি চাইলে ওইখানে যেয়েও খেতে পারেন বা ওইখানেও খেতে পারেন। ওইখানে আপনি মনে হয় সপ্তাহে সব দিনই পাওয়া যাবে ওখানে কালাভুনা। বাট ওই জায়গাটায় এই সিটি হাটে শুধু আপনার রবিবার আর মঙ্গলবার মেবি মনে হয় শুধু পাওয়া যাবে। বাদ বাকি ওইখানে গেলে আপনি সারাদিন মানে সব সময় সপ্তাহে 7 দিন পাবেন। আসলে কি ভাঙছে বাইকার, আসলে যাই হোক বাইকারটা কি যেন ভাঙছে, ভাঙুক গা, আমাদের কি ভাই, আমাদের কি। সো যা বলছিলাম আর কি, চেন লুপটা আসলে বহুত ইম্পর্টেন্ট একটা বাইকের জন্য। মানে একটু জং ধরা জং ধরার মতো ফিল হয়, আর যখন লুপ করাইলেন তখন আর ওরকম ফিল হবে না। বাট লুপ করানোর পরে আর কি দেখবেন একটু ব্রেকটা একটু কম ধরবে, কারণ ওই চেনের লুপের যে অয়েলটা থাকে ওইটা আর কি আপনার বাইকের সাথে মিশে, মানে ব্রেকের সাথে মিশে যায়, এর জন্য কম ধরে। যে ব্রেকই ধরছে না ভাই, পিছের ব্রেকই ধরছে না, কি এক অবস্থা।
সো যা বলছিলাম আর কি, যদি কখনো চেন লুপ করান, যা দিয়েই করান, হয় আপনি কোনো কিছু ব্যবহার করেন বা এমনি করেন, সো যেভাবেই করেন আপনার ওই লুপটাতে একটু সাবধানে তখন, কারণ ওই ব্রেকটা আসলে ধরতে চায় না সঠিকভাবে। আর ব্রেকটা না ধরলে একটু প্যারাই থাকতে হবে আপনাকে, একটু স্লো স্লো বাইক রাইড করে যেতে হবে, তাহলে আপনার ব্রেকটাও কাজ করবে, সব কিছুই কাজ করবে। আর যদি স্লো স্লো বাইক রাইডটা না করেন তাহলে আপনার কিছুই কাজ করবে না। সামনে একটা ছাপড়ি, আসলে ক্যামেরা দেখলে না আসলে সবাই ছাপড়ি হয়ে যায়, এটাই স্বাভাবিক। সো প্যারা নাই গাইস, ছাপড়ি তুমিও কিছু মনে করো না, just chill guys, chill. So ভিডিওটা ভালো লাগলে please like comment and share দিয়ে দিন। এরকম ভিডিওতে দেখা হচ্ছে আবার কোনো নতুন প্লেসে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ও ভাই, ও ভাই, ও ভাই, কেউ ধরলো না ভাই, ক্যামেরার পাওয়ার ভাই, ক্যামেরার power guys, camera camera camera. Helmet না আনলে কট খেয়ে যেতাম, আসলে হেলমেট আনছি বলে বেঁচে গেছি। কতজন মিলে দাঁড়িয়েছিল আর সবাই গাড়ি ঘুরাই লিছে, ওই ছাপড়িটাও তো গাড়িটা ঘুরাই লিছে তারে দেখা। বাট কি বলবো, আমাদের তো পাওয়ার আছে গাইস, কি যেন বলে ওটাকে, মার্ভেল পাওয়ার আর কি, সুপার হিরো পাওয়ার আর কি, গোপ্রো হিরো, গোপ্রো একটা নাম দিয়ে দিই তাহলে, গোপ্রো সুপার 10 পাওয়ার আর কি, ভালো না নামটা গাইস। সো যাই হোক গাইস, আমরা যাইতে থাকি। আর ভিডিওটা I think maybe আপনাদের বেশ ভালোই লাগছে, আর ভালো লাগলে please like comment and share দিয়ে দেন। এরকম ভিডিওতে দেখা হবে সব সময়। চেন লুকটা করার পর বাইকটা অনেক বেশি ভালো সার্ভিস দিচ্ছে আর কি, পুরা করা করা 100 100 টানছে বাইকটা আমার। আর আজকে বহুদিন পর আর কি রাইডে বের হয়েছি। আজকে শুক্রবার না, আজকে হলো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার রাইড মানে একটা অন্যরকম মজা, অন্যরকম ভাবসাব। সো বৃহস্পতিবার রাইড মানে অন্যরকম। সো যাই হোক আর কি, আমরা এখনই বেরোলাম, কারণ রাতের ভিউ দেখাতে দেখাতে আপনারা বোর হয়ে গেছেন, আমিও বেশ বোর হয়ে গেছি। রাতের ভিউ তো আর সব সময় দেখানো যায় না, দেখানো সম্ভবও না। আর সব সময় দেখালে একটা মানে আনইজি একটা ফিল হয় বা একটা খারাপ লাগা কাজ করে গাইস। সো এর জন্যই আর কি রাতের ভিউটা দেখাবো না আমরা। কি রে ভাই, যাবে তো যাবে তো স্লো যাবে কেন? আরে কি হয়েছে রাস্তার মিডিলে মাঝখানে, আসলে রাস্তাই ভুলে গেছে সে। কি বলা আর, কোথায় কোথায় থেকে এলো এরা, কারা এরা, এরা কারা, কোথা থেকে এলো এরা? আমার আসলে পিছের ব্রেক ধরছেই না, পিছের ব্রেক মনে হচ্ছেই নাই, একটু স্লো স্লো রাইড করতে হবে, কারণ এখন চেন লুপটা করছি, আর লুপ করা মাত্রই পিছের ব্রেকটা আর কি একটু কাজ করা বন্ধ করে দিছে।
সো একটু স্লো স্লো রাইড করে যেতে হবে, নাহলে একটু প্যারার মধ্যে থাকতে হবে, কারণ ব্রেকই ধরছে না। এই দেখেন, এই দেখেন পিছের ব্রেক ধরেছি, দেখেন ধরেছি, দেখেন দেখেন দেখেন, কোনো কাজ করছে? কোনো কাজই করছে না, পিছের ব্রেক নাই বললেই চলে। সো প্যারা নাই কাজ, কি রে ভাই ইউটার্ন লেলিছে ভাই, যেখান সেখানে ইউটার্ন ভাই, ও ভাই। আসলে আমার বামে যেতে হবে, কারণ আজকে আমি বাড়ি এসেছি ভিডিও করার জন্য, আর ভাল লাগছে ভাই, ভাল লাগছে। সো আজকে আমি বের হয়েছি ভিডিও করার জন্য, আর ভিডিও না করলে কি হয় গাইস বলেন? আসলে বহুদিন ধরে কোনো ভিডিওর আপডেট নাই, ভিডিও নাই, কিছু নাই। সো তাই ভাবলাম একটা আপনাদের মাঝে ভিডিও দেওয়াই যেতে পারে আর কি। সো এর জন্য আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে তো ভালো জোরে সোরে কাজকাম শুরু হয়ে গেছে। আসলে এখন সবাই কাজকাম করিয়ে নিছে, কেউ ফাঁকা রাখছে না কিচ্ছু, কারণ টাকা টাকা গাইস, তোমাদের সরকার বিদেশে। সো প্যারা নাই, আমরা যাইতে থাকি। আর আপনারা ভিউটা কেমন লাগছে একটু কমেন্টে জানিয়েন। বাট আমার তো পিছের ব্রেক ধরেই না ভাই, ধরেই না। আসলে কিচ্ছু করার নাই গাইস, কিচ্ছু করার নাই। কিরে ভাই এত জোরে পানি দেয় কেন? আসলে ট্রাফিকের কাছ থেকে বেঁচে নিজেকে একটু ভালোই লাগছে, উড়াধুরা লাগছে, উড়াধুরা, মানে চাইলে কোথাও বেরিয়ে হয়ে যাব এমন মনে হচ্ছে। কারণ বহুদিন পর ভাবছিলাম একটা ট্রাফিক আর কি চেক টেক করবে, আসলে ক্যামেরা দেখছে, আবার হেলমেটও ছিল আমার, বাট লুকিং গ্লাস তো নাই গাইস, লুকিং গ্লাস। ও আচ্ছা আচ্ছা, যারা যারা ওই যে বলছিলেন লুকিং গ্লাস ছাড়া গেলে নাকি বাইকে ধরে, সো তারা দেখতে পারেন। আসলে এটা মুডের উপরে নির্ভর করে, আসলে মুডগুলা কেমন ওর উপরে নির্ভর করে, ট্রাফিকের মুড কেমন, আবার ট্রাফিক কেমন ব্যবসা করছে আর কি। ও যদি ব্যবসা করতে থাকে তাহলে আপনাকে ধরবে না, বাট ব্যবসা যদি না করে তাহলে আপনাকে ধরবে। সো এর জন্যই ওই ছাপড়িটা আর কি, আমার সামনে একটা ছাপড়ি ছিল, সে আসলে আমি চেষ্টা করবো এই ভিডিওতে দেওয়ার, বাট দেখা যাক আর কি। আমি চেষ্টা করবো এই ভিডিওতে দেওয়ার ছাপড়ির কিভাবে কাটে বাড়িয়ে গেল ছাপড়িটা। আসলে সেইভাবে ওই বাড়িয়েছে, মানে দেখছে যখন ট্রাফিক তখন ওই আর কি কেটে বাম দিক দিয়ে বাড়িয়ে গেছে, স্পিডেই ছিল ভালো। সো আমি চেষ্টা করবো এই ভিডিওতে দেওয়ার ছাপড়ির ভিডিওটা। আর যাই হোক গাইস, প্রায় যাইতে থাকি আমরা। আর আপনাদের কাছে ভিউটা কেমন লাগছে একটু কমেন্টে জানিয়েন।
আমার কাছে অনেক দিন পর বের হয়ে একটা আলাদাই ভাইবস লাগছে আর কি। আজকে দিনটা অসাধারণ লাগছে আজকে আমাদের বের হওয়ার পরই আর কি, কারণ বহুদিন ধরে বের হয়নি আমি। শুক্রবারেও এখন বের হতে ইচ্ছাই করে না, ভিডিও বানাতে ইচ্ছা করে না, বাট তারপরেও আসলে ভিডিও না বানিয়ে বানিয়ে আমার আর কি পেজের রিচটা একদমই কমে গেছে গাইস, মানে মুডটাই অফ হয়ে যায় গাইস, কি আর বলবো গাইস। সো এর জন্যই ভাবলাম শুধু গাইস আর গাইস, শুধু এর জন্য ভাবলাম আর কি একটু আপনাদের মাঝে কানেক্টেড হওয়া যাক। আর সামনে তো মেবি মনে হয় আমার ভিডিও আসতে পারে কক্সবাজারের ভিডিওগুলা, বাট আগে এগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করব, কক্সবাজারের ভিডিও পরে দেওয়ার চেষ্টা করব। তারপরেও কক্সবাজারের ভিডিওটা দিয়েই দিব, কারণ কক্সবাজার বইলা কথা। আর এটা হলো এই রাস্তার আমার one of the favourite road আর কি, মানে সেই লাগে গাইস। দেখেন জাস্ট চেক করেন গাইস। এখন তো আসলে শীতের সময়, এর জন্য আর কি গাছে পাতা নাই, বাট যখন গ্রীষ্মর সময় এখানে আসা যায় না, তখন অন্য রকমের ভাইবসটা লাগে ভাই এখানে। মানে এই রাস্তাটা মানে চারোদিক থেকে সবুজ সবুজ, মনে হয় একটা জঙ্গলে চলে আসছি আর কি। মানে শ্রীমঙ্গলের একটা রাস্তা আছে না, সেম ওই রকম ফিল আসে আর কি এই রাস্তায় রাইড করার সময়, মানে টোটালি অস্থির। সো আজান দিচ্ছে গাইস, সো that's it, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত আল্লাহ হাফেজ গাইস, পিস।